আমার বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো আজ হয়েছে সকল ঠাকুরকে আমার বাড়িতে যেসব ঠাকুর রয়েছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো অল নোটিফিকেশান অন করে রেখো বন্ধুরা শেয়ার বেশি করে করো লাইক দিও কমেন্ট করো বন্ধুরা শুভ অক্ষয় তৃতীয়া সকলকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আন্তরিক ভালোবাসা জানাই সকল গুরুজনকে প্রণাম জানাই ছোটোদেরকে ভালোবাসা জানাই শুভ অক্ষয় তৃতীয়া সবাই ভালো থেকো বন্ধুরা আজ আমার বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে তাই আমার অর্ধাঙ্গিনী পুজো করছে হরে কৃষ্ণ নাম নিয়ে তাই তোমাদের আমার বাড়িতে যেসব ঠাকুর রয়েছে সকল ঠাকুরকে তোমাদের আজ দর্শন দিচ্ছি দেখো বন্ধুরা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে হাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম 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 হৰে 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 কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে